নমস্কার, the report এ স্বাগত। সোদপুরে যুবকের মৃত্যু, মেসেজিং অ্যাপে আত্মহননে প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকার বিরুদ্ধে। মেয়েটির বাড়ির সামনে বিক্ষোভ দেখালো উত্তেজিত জনতা। স্থানীয় সূত্রে খবর, সোদপুর অ্যাঙ্গেলস নগর এলাকার বাসিন্দা বাবলি পান্ডে নামে এক যুবতীর সঙ্গে প্রণয় সম্পর্কে জড়িয়েছিল বিবেক দাস নামে এক যুবক। এদিন যুবকের মৃত্যুর খবর মিলতে বিষয়টি কিছুতেই স্বাভাবিক মৃত্যু বলে মানতে নারাজ পরিবারের সদস্য সহ স্থানীয় বাসিন্দারা। মেসেজিং অ্যাপে বিবেক ও বাবলির কথোপকথন দেখে তারা অভিযোগ করে, আত্মহননের পথ বেছে নেওয়ার জন্য যুবককে প্ররোচনা দিয়েছে ওই মেয়েটি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে প্রেমিকাকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তর শাস্তির দাবিতে সরব হয়েছে গোটা এলাকার মানুষ সহ যুবকের পরিবার। রাজা দে the report, Sodepur. Joy Hind.